এখন আমি আছি কুষ্টিয়া কুমারখালী উপজেলার শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি চত্বরে দাঁড়িয়ে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে রবি ঠাকুর বলে গেল যে চমকে বেড়াই দৃষ্টি আড়াই যায় না তারে বাধা, লাগাল পেলে পালাই ঠেলে লাগাই চোখে ধাঁধা।
জি
এইটা একটা গান কিন্তু রবি ঠাকুরের। তো সেক্ষেত্রে সে যা তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, তাহলে সোনার হরিণ বলতে সে তার রবকে বুঝাইছে, তার স্রষ্টাকে বুঝাইছে।
জি
স্রষ্টার একটা বৈশিষ্ট্যকে বলতে গিয়ে বলছে সেই স্রষ্টার সেই চেহারাটা কখনো ধরা দেয় কখনো ধরা দেয় না। চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, লাগাল পেলেই পালাই ঠেলে লাগাই চোখে ধাঁধা। মানে দেখি দেখি দেখা যায় না।
জি
হ্যাঁ, এই দেখিলাম সোনার ছবি আর কেন না দেখা যায়, এই যে আমাদের গানের ভিতরে একটা কথা আসছে না।
জি
তো সেক্ষেত্রে এই কথাটা কোরআন ভিত্তিক কতখানি সত্য, সেই ক্ষেত্রে আমি মনে করি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গুরু ছিল, সেই গুরুর চেহারাকে সে প্রভুর চেহারা মনে করে ওই চেহারা যখন স্মরণ করতে না পেরে ব্যর্থ হয়েছে, ওই চেহারাকে সে সোনার হরিণ মনে করে প্রভু মনে করে তার স্মরণ করতে গিয়েছে, বারবার হারিয়ে গেছে, আবার আসছে আবার যাচ্ছে, এইভাবে গানটা সে বলছে।
জি জি জি
এটা কোরআন ভিত্তিক কতখানি আহ প্রযোজ্য, কোরআন ক্ষেত্রে এইটার কতখানি গ্রহণযোগ্যতা আছে, আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই।
জি
যদি বলা হয় যে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ পাকের বৈশিষ্ট্য সম্পর্কে এখানে একটা কথা আসছে, লা তাদরি হুমুল আবসারুন, কোনো দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারবে না, বরং তিনি দৃষ্টিকে আয়ত্ত করেন। এই আয়াতে এখানে আয়ত্ত, তাদরি মানে আয়ত্ত করা, অর্থাৎ রবীন্দ্রনাথের গুরুর সুরত, তোমার হযরত আলীর মোহাম্মদ সুরত, হ্যাঁ আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতী সুরত, এগুলা হচ্ছে এই এই গুরু রূপ এই চেহারা রূপের ছদ্মবেশ ধরে প্রভুর দর্শন হয়।
জি
এই জন্য প্রভুর স্তরের যখন ওই রূপে আমি প্রভু বিশ্বাসী হয়ে গেলাম, হ্যাঁ তখন ওই সুরত আর চেহারায় আয়ত্তে আনা যাচ্ছে না।
জি জি
এই জন্য বলল লা তাদরি হুমুল আবসারুন, কোন দৃষ্টি যে চেহারাকে আয়ত্ত করতে পারে না ওই চেহারাটাই হচ্ছে রবের চেহারা।
রবিচার
ওই জন্য এখানে রবি ঠাকুর বলল যে যা দৃষ্টি এড়ায়, হ্যাঁ তারে চমকে বেড়ায় দৃষ্টি এড়াই যায় না তারে বাধা, লাগাল পেলেই পালাই ঠোকে লাগাই চোখে ধাঁধা।
জি
অর্থাৎ গুরুরূপের মাঝে এই ধরনের একটা বৈশিষ্ট্য আছে, এই ধরা যাচ্ছে যাচ্ছে না আবার হারিয়ে যাচ্ছে। এই কথাগুলোকে রসুল স্রোতের মাধ্যমে যারা আল্লাহ দর্শন করতে চায় তাদের ক্ষেত্রে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতের এই বৈশিষ্ট্য প্রমাণিত হয়।
জি।
তো সেক্ষেত্রে যদি বলা হয়, অনেকে বলে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের স্রোত আল্লাহর স্রোত, ওইটা তুমি আল্লাহ বলে সেজদা দিচ্ছ, ওটা তো রসুলের চেহারাটা আল্লাহর একটা উপমা হয়ে যাচ্ছে।
জি।
তো সেক্ষেত্রে সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহর কোনো উপমা চলে না, যে পরস্পর কথাটা বিরোধ হয়ে গেল না।
চলেন। জি।
সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াত অনুসারে এই তোমার রসুলের স্রোত তোমার গুরুর স্রোত আল্লাহর স্রোত মনে করো তো উপমা হয়ে যায়।
জি। জি।
যেমন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির স্রোতে আমি যখন আল্লাহ দর্শন করছি, তখন তুমি বলছো তো নিজামুদ্দিন আহমেদ চিশতির স্রোত তো আল্লাহর উপমা হয়ে গেল।
জি।
সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহর কোনো উপমা চলে না, এক্ষেত্রে কথাটা আয়াত বিরোধী হয়ে যাচ্ছে।
জি।
তো এই এই আয়াতটা আমি একটু সংশোধন করি।
জি।
যেমন দেখা যাচ্ছে যে সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াতে বলছে রসুলের কাছে যখন যাবে তুমি তোমার আল্লাহর কাছে যাবে, রসুলের হাতে যখন তুমি হাত রাখবে আল্লাহর হাতে হাত রাখবে।
জি। জি।
তো হাত আল্লাহর, চেহারা আল্লাহর, এইগুলো যদি মোহাম্মদের চেহারাকে আমি আল্লাহর চেহারা মনে করি তাহলে তো ওটা উপমা হবেই।
জি।
যদি মোহাম্মদের চেহারা আল্লাহরই প্রকৃত চেহারা হয় তাহলে তো ওই হাত আল্লাহর বা আল্লাহর ওই চেহারা আল্লাহ বলে সেজদা করে তার উপমা হয় না, কি তাই তো কথা?
জি।
তাহলে উপমা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা যে আল্লাহর চেহারা, এটা প্রমাণ না করা পর্যন্ত সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াতের সাথে সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতের সাথে পরস্পর বিরোধ হয়ে যায়।
জি।
তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চেহারা মুবারক ওইটি স্বয়ং আল্লাহরই চেহারা মুবারক, তাহলে আর ওটা উপমা হচ্ছে না।
জি।
যেমন আমার কলমকে যদি আমি কলম বলবো তখন এটা উপমা না, যখন আমি কলমকে লাঠি বলবো তখন কলমটা লাঠির একটা উপমা হয়ে যাবে।
জি।
কাজেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যদি প্রকৃতপক্ষে আল্লাহর চেহারা না হয়ে ওটা যদি ব্যক্তি মোহাম্মদের চেহারা হয়, ওই চেহারার মালিক যদি ব্যক্তি মোহাম্মদ হয়, তাহলে ওটারে আল্লাহ বলা বা ওখানে সেজদা দেওয়া ওই হাতকে আল্লাহর হাত বলা উপমা হয়ে যায়, যেটা সূরা নহলের সত্তর নম্বর আয়াতের পরিপন্থী হয় গো সাদেক সরকার।
জি। জি। জি।
তাহলে আমাকে প্রমাণ করতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের মালিক সত্তা মোহাম্মদ না, ওটা আল্লাহ সত্তা, আল্লাহ মালিক, ওই চেহারার মালিক আল্লাহ। কারণ এই চেহারার মালিক আল্লাহ এই জন্য যে ওই চেহারা আসছে আদমের থেকে, আদমের চেহারা আসছে আল্লাহর থেকে, আদমের চেহারা যে আল্লাহর চেহারা তার প্রমাণ কি? যে চেহারায় সেজদা নির্দেশ হয় সেই চেহারা আল্লাহ, সেজদার মালিক হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ, যে চেহারায় সেজদা নির্দেশ হয়েছে ওই চেহারা হান্ড্রেড পার্সেন্ট মালিকত্ব আল্লাহ।
আল্লাহ।
তো ওয়াজুদুলি আদম সূরা আরাফের এগারো নম্বর আয়াত, এতে প্রমাণ হয় আদমের চেহারা চেহারায় সেজদাযোগ্য ছিল, সেই চেহারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর ছিল। এই জন্য আল্লাহ পাকের চেহারা থেকে আদমের চেহারা, আদমের চেহারা থেকে বনি আদমের চেহারা, সমগ্র রসুলের চেহারা গণ সে আল্লাহরই চেহারা। ওই জন্য ওই চেহারাকে আল্লাহ বলে বিশ্বাস করলে তখন ওটা আল্লাহ বিশ্বাসে বিশ্বাসী হলাম, ওটার উপমা হচ্ছে না।
তাহলে আমাকে আমাদেরকে প্রথমে দিনের দিনই ব্যবস্থাপনার জগতে যদি আমাকে প্রথমে বিশ্বাস করতে হয় তাহলে কি বিশ্বাস করতে হচ্ছে? প্রথমে আমার রসুল বিশ্বাস করতে হচ্ছে। আমার রসুল বিশ্বাস করার পরে আমার রসুল নিজাম, এই নিজাম স্রোতে আমি রসুল বিশ্বাস করলাম, আমি মোমেনের প্রথম ধাপ স্তর অতিক্রম করলাম, যে গ্রহণ করলাম যে নিজাম আমার রসুল। এই রসুলের হাত যখন আমি আল্লাহর হাত বিশ্বাস করলাম, ওই চেহারা আল্লাহ চেহারা বলে বিশ্বাস করলাম, তখন আমি আল্লাহ বিশ্বাসী হলাম। ওই চেহারা যখন আমি আল্লাহ বিশ্বাসী সেখানে সেজদা দিলাম, তখন আমি মুসলমান হলাম, মমিনত্ব লাভ করলাম। তো তাহলে ওই চেহারাই যখন আমি আল্লাহ বিশ্বাসী হয়ে যাব, তখন আমার ওই চেহারা আমার কাছে ওই লা তাদরিহুমুল আবসারুন কোনো দৃষ্টি তখন আমার আয়ত্তে আসছে না, আমি তখন ওই চেহারা ধরে আয়ত্ত করতে পারছি না, ওইটি তখন আল্লাহর চেহারা হয়ে যাচ্ছে, রবের চেহারা। এই জন্য রবি ঠাকুর বলল যে এটা চেহারা, ওটা আমার সোনার হরিণ, ওটা আমার চমকে বেড়ায় দৃষ্টি এড়ায়, আমি তারে ধরতে পারছি না। এখানে গুরু স্রোতে রবি ঠাকুর তার প্রভু রবকে দর্শন করছিল, আমি আমার নিজাম স্রোতে আমার রবকে দর্শন করলাম। হযরত আলী মোহাম্মদ স্রোতে আল্লাহ দর্শন করছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বরূপে আল্লাহ দর্শন করছিল। এই জন্য আমাদের প্রত্যেকেরই আদম কাবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওই চেহারা হচ্ছে আল্লাহর আহাদ রূপ, ওই আহাদ রূপে আল্লাহ বিশ্বাস করে ওয়াহিদ আল্লাহ পৌঁছাতে হবে। কারণ ওয়াহিদ আল্লাহ হচ্ছে এক আর আহাদ হচ্ছে একক। এই কোটি কোটি মানুষের চেহারার ভিতরে সব চেহারায় আল্লাহর একক। এই একটি একককে আমি আল্লাহ বলে, আল্লাহ স্রোত বলে বিশ্বাস করে আমি যখন জীবন এক এক রূপের ভিতরে প্রতিষ্ঠিত থাকবো, তখন আমি এক আল্লাহ বিশ্বাস হয়ে ওই আরশ আজিমের হ্যাঁ ওয়াহিদ আল্লাহর দর্শন পাবো। তাই ওয়াহিদ আল্লাহ দর্শনের জন্য আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে ওই স্রোতে আল্লাহ পাকের দর্শনের প্রচেষ্টায় নিয়োজিত হলে যখন তুমি কঠোর সাধনায় লিপ্ত হবা, সূরা ইনশিকাকে ছয় নম্বর আয়াতে বলছে, হে মুমিন মানুষ, তুমি কঠোর সাধনা করো, অবশ্যই তোমার রবের মোলাকাত ঘটবে। তো তাহলে তোমার রবের মোলাকাত করার জন্য একজন সম্যগুরু আদম কবাই সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা ভক্তি দিয়ে প্রভুর ধ্যান সাধনায় পূর্ণ নিয়োজিত হলে ওই রূপের দর্শন, ওই রূপের রসুল স্রোতের ছদ্মবেশ ধরে আল্লাহ তখন তোমার দর্শন দেবে, তখন তোমার মোলাকাত হবে। তাই গুরুরূপের ছদ্মবেশ ধরে আল্লাহর দর্শনের আশা পোষা ব্যক্ত করে আহ্বান করে এই কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ির চত্বরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সত্য ধর্ম আদম কবাই সেজদার পথে, গুরু স্রোতের পথে, রসুল স্রোতের মাধ্যম দিয়ে আল্লাহ দর্শনের পথে আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।